আচ্ছা ভাই, হন্যে জামো গ্রামটা কোন দিকে? কি হলো ভাই, একটু বলেন হন্যেটা কোন দিকে?
আমার দিকে কি গুগল ম্যাপ মনে হয়?
আহা ভাই তা না, মানে রাস্তা যদি আমি কোনো জায়গা না চিনি, রাস্তার লোককে তো একটু সবাই জিজ্ঞেস করে, সেই জন্য আমি আপনাকে জিজ্ঞেস করলাম।
আমার দিকে কি রাস্তার লোক মনে হয় কি? আমি কি ফুটপাতের লোক?
বড্ড ঝামেলায় পড়ে গেলাম তো। আমি আপনাকে সেটা বলতে চাই নাই।
তাহলে কি বলতে চাইছেন?
আমি আপনাকে যেটা বলতে চাইছি, আমি আপনাকে কিছুই বলতে চাইনি।
তাহলে কি আমি কি বেকার মাল?
আহারে কি জ্বালা!
তাহলে কি আমি কি মাসক জ্বালাই? তাহলে তুই এটাই প্রমাণ করলু আমি মাসক জ্বালাই।
ও শালা, আমি কি তোমাকে একবার জ্বলন করছি?
ওহো, মোর শালি আছে দেখে তুই তারে তুই বিয়ার কথা কইছি।
এই শালার সাথে তো পারা যায় না।
হ্যাঁ, তোর সাথে আমি কি কুস্তি খেলেছি তাহলে মোর সাথে পারবো? হ্যাঁ, তুই মোর ক্লাস পাশে মোকে তো তোমার রে। হ্যাঁ, না কিছু কোথায়?
আচ্ছা দাদা,
আচ্ছা ভাই, আপনি কি আমাকে বললেন?
হ্যাঁ ভাই, আশপাশে তো কেউ নেই, তোমাকে বলছো
তে তোরা কেন করে জানেন মুই তোমার দাদা হম?
না, এটা ফর্মালিটি মেনটেন করার জন্য তোমাকে দাদা করছি।
দাদা মানে কি তুই জানিস? হিন্দু। তার মানে কি মুই হিন্দু?
ভাই বলছি কি,
কি বলছো? এখন তো কিছুই বলো না তুমি।
থাক আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
আরে তুই খুব ভুলটা হলো কি, তো ক্ষমা করে দিম মুই। থাক, থাক। তুই মোক দাদা কলু কে?
ভাই এটা আশপাশে হিন্দু ভাড়া আছে তো, আমি মানে মনে করছি যে সবাই, ভাই আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন।
তুই ভুলটা করলু কি, তো ক্ষমাটা করে দিম মুই।
না ভাই, আমি এমনি করছি।
আরে এমনি করছিস মানে? তার মানে মুই বেকার, মুই বেকার মাল। এই নারী করে, নারী করে, এই নারী করে, এই নারী করে।
কোন গ্রাম তাই চুরি। ভাই আপনি কি এই গ্রামের?
না, মুই এই করতে আর মুই মঙ্গল গ্রহের।
আহা
ভাই রাগ হচ্ছেন কে? আমার একটা খবর জানার আসলো, সেটার জন্য জিজ্ঞেস করল।
হ্যাঁ ক, মুই সাংবাদিক নয়, মোর কাছে দুনিয়ার খবর আছে। ক কি খবর নিব?
গ্রামের সবগুলো লোক ঘাট টেরা। তা ভাই একটা ভাই খবর জানার আসলো, দাঁড়ান দাঁড়ান দেখায়। একটা মানুষের একটা ছবি আছে, ওই মানুষের বাড়ি কোথায় না কোন তো?
মুই আদম শুমারিত কাজ করো না, মোর কাছে দুনিয়ার খবর আছে। ক কি কব ক।
ও ভাই রাগ হন না, সবার দেখেছি এরকম অবস্থা। দেখুন তো এই মানুষটা চেনেন নাকি?
আহা, আমি পারি না আর পারি না।
খালি চেনো না, আর বাড়ি ঘর আমি সব চেনো, দি মুই দেখাওছো। এই যে দেখো, দেখতে পাচ্ছ না? এই যে।
21 বছর সিঙ্গেল আমি,
এই দেখ এখন বস, এই যে এই পাক দিয়ে যাবো, এই যে আরে তালের গাছ আছে, এই পাক দিয়ে আসবো, এই পাক দিয়ে, এই পাক দিয়ে, এই পাক দিয়ে, এই পাক দিয়ে, এই পাক দিয়ে। এদের মানুষটা তালার গাছত নেংডি পিন্ডি বসিয়ে আছে নিচে। এদের মানুষটা নেংডি পিন্ডি আছে গাছত। আছি আমরা এই বাড়িতে।
তোমার ঠিকানা দেওয়ার দরকার নাই,
বেশ নিয়ে।
ভালো লোক।
আমি পারি না আর পারি না।